আপনি পাইতেছেন চাকাপাত,
আচ্ছা, এটা
অস্ট্রেলিয়ান আনার আছে।
অস্ট্রেলিয়া আনার কেমন বিক্রি করতেছেন?
এটা হলো সেনসেভেরিয়া বেনি, এটা বাইরেতে আসে, থাইল্যান্ডের থেকে, চায়না থেকে আনা হয় বেনিগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আবারও চলে এসেছি জাতীয় বৃক্ষ মেলা ২০২৪। মেলা এখন শেষের দিকে। এটা হচ্ছিল প্রবেশ গেট, এখান দিয়ে আমরা ঢুকবো। তবে যে সকল ভাই এবং বোনেরা আপনারা বিশেষ করে ছাদ বাগান করেন বা ফল ও ফুলের গাছের প্রতি যাদের বিশেষ দুর্বলতা আছে, তাদেরকে বলবো যে আপনারা মেলার শেষের দিকে এখন কিন্তু খুবই কম দামে গাছগুলো বিক্রি করা হচ্ছে। এবং এই মেলার শেষের দিকে যে নার্সারি মালিকগণরা আছেন তারা কিন্তু খুবই স্বল্প মূল্যে গাছগুলো ছেড়ে দিচ্ছেন। আপনারা যদি এই সুযোগ কাজে লাগাতে চান তাহলে অবশ্যই আপনারা জাতীয় বৃক্ষ মেলায় আসবেন এবং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গাছগুলো ক্রয় করে নিতে পারবেন। এখানে অনেক ধরনের গাছ আছে, বিশেষ করে আমাদের দেশীয় ফল ফুল এবং বিদেশি ফল ফুল ও ভেষজ বিভিন্ন ধরনের গাছ এখানে আপনারা পাবেন। মেলার প্রথম দিকে হয়তো একটু গাছের দাম বেশ চওড়া ছিল, কিন্তু মেলার শেষের দিকে এখন গাছের দাম বেশ কম। তাই আপনারা যারা বৃক্ষপ্রেমিক আছেন তাদেরকে বলবো আপনারা এই মেলার শেষের দিকে এসে গাছগুলো আপনাদের পছন্দ অনুযায়ী গাছগুলো আপনারা সংগ্রহ করবেন। এবং যারা বাগানে এই গাছগুলো রোপণ করতে চাচ্ছেন তারা কিন্তু সুন্দরভাবে অনায়াসেই এই গাছগুলো এখন কিনতে পারবেন। ক্রয় করার মতো আয়ত্তের ভিতরেই এখন গাছগুলো কিন্তু এই নার্সারি মালিকগণরা বিক্রি করছেন। তো দর্শক, চলুন বর্তমান বিশেষ করে মেলার শেষের দিকে আপনারা গাছের দাম কেমন কমেছে সেই সার্বিক বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব এবং আপনাদের সেই তথ্য এবং চিত্র আপনাদের সামনে তুলে ধরব।
আমাদের নার্সারির নাম হলো গ্রিনল্যান্ড নার্সারি। এখানে আপনার সব ধরনের ফুল, ফল, ক্যাকটাস, অর্কিড, তারপরে এই হয়া, গ্রিন লিফ, এগুলো সব পাওয়া যায়। এখানে বিভিন্ন গাছের বিভিন্ন রেট। 12,000 টাকা। এটা হলো Brunei king, বড় হাফ ড্রামের গাছ।
কোনটা? Brunei king. আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো চ্যাংমাই, আমরা সেল করতেছি 2000 3000 করে।
আচ্ছা
আর এটা হলো কিউজাই, এই যেটা কিউজাই, এই বড় হাফ ড্রাম, এই যেটা, এটাও আপনার চ্যাংমাই।
আচ্ছা।
তারপরে আপনি পাইতেছেন চাকাপাত,
আচ্ছা, এটা কেমন প্রাইস গেছে?
এটা আপনার আমরা প্যাকেটে তো এগুলো 1500 টাকা করে সেল করতেছি, 1500 টাকা।
1500 টাকা করে। তো অনেক দাম কমছে এখন না?
হ্যাঁ, দাম কমছে। দাম কমছে বলতে কি আমি আপনার শুরু থেকে এরকম দামে বিক্রি করতেছি, অনেক দাম আসছিল।
আগে এরকম দামই, কিন্তু ফার্স্টে ফার্স্টে অনেক দাম ছিল।
এটা হলো আবার ছোটো গাছ, ছোটো গাছে আম, এটা হলো চ্যাংমাই, এক এক গাছের এক এক দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো 400 টাকা করে সেল করতেছি।
আচ্ছা। তারপর
এদিকে আপনার পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছ বেচতেছি 300 টাকা করে।
300 টাকা, অনেক বড় গাছ, 300 টাকা দর্শক।
জি জি জি।
এটা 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 এই ফুলগুলো কত করে দিচ্ছে?
এটা হলো আপনার মুসুন্দা, মুসুন্দাগুলো বিক্রি করতেছে 250, 300।
আচ্ছা
লাল ফুল, লাল মুসুন্দা।
আচ্ছা, এই যে সাদাটা
এটা হলো কনক কমিলিয়া, হ্যাঁ এটা নাকচাপাও বলে অনেকে।
কমিলে, এগুলোকে সব বাইরের দেশে না?
এটা আপনার বিক্রি করতেছি 200-250 টাকা করে প্যাকেটে।
আচ্ছা আচ্ছা।
অস্ট্রেলিয়ান আনার আছে,
তো অস্ট্রেলিয়া আনার কেমন বিক্রি করতেছেন টবে?
এটা আমরা 2000, 2500 এরকম সেল করতেছি।
যাক, দর্শক যারা আসবেন তারা কিন্তু আরো এখানে এসে দামাদামি করতে পারবেন এবং দামও কমবে।
কম পাবো।
এই ফুল গাছটা বলবেন?
এটা হলো বেলভেট, এটা হলো বেলভেট, এটার দাম হলো আপনার 350-400 টাকা এরকম হলে সেল করতেছি।
ভেলভেট না? আচ্ছা, আর এই হলুদটা?
এটা হলো হলুদ রঙ, হ্যাঁ চাইনিজ।
হলুদ রঙ এটা না? এটা কেমন বিক্রি করতেছেন?
এটা হলো আপনার 600-700 টাকা।
আচ্ছা, হ্যাঙ্গিং যে গাছগুলো?
হ্যাঙ্গিন এখানে এক একটা এক এক ধরনের গাছ আছে, এগুলো আমরা সেল করতেছি 300 থেকে 400, 200 এবং 150।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এক একটা এখানে জাতের উপরে গ্রিন লিপ আছে, গ্রিন লিপ আছে, হয়া আছে এবং জাপানি হয়া আছে, ওইগুলোর রেট একটু আবার বেশি।
জাতের উপরে ডিপেন্ড করে তাই না? হুম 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 হুম। এগুলো হলো জাপানি হয় না?
হ্যাঁ, এই চিকনটা হলো জাপানি হয়া, এটা আবার সাদাটা,
আচ্ছা, হুম হুম
এদিকে আবার বনসাই আছে।
হুম। এই ক্যাকটাস গুলো তো একই দাম, ওটা তো আমরা যে কি দেখলাম এখানেও সেগুলো আপনারা এখানে রেখে দেন।
হ্যাঁ, ওইখানে যেগুলো দেখাইছি এখানে এখানে একই দাম। এগুলো আবার প্যাকেট আছে, প্যাকেট আবার একটু কম দাম আছে।
দর্শক আপনি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ক্যাকটাস গুলো। আপনারা এখন চলে আসলে কিন্তু অনেক অল্প দামে পাবেন গাছ, কারণ মেলার শেষ প্রান্তে। তা এখন হ্যাঁ,
এই সেটগুলো আনছি আজকে, সেটগুলো আনার পরে অলরেডি 3টা সেল করছি।
আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর। কয়েকটা জাত দিয়ে তারপর তারা একটা করে বাটিতে বসেছেন।
পুরো একটা
আরেকটা অদ্ভুত ধরনের একটা গাছ দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটার নাম কি?
ছিল
সিলন। এটা কি ইনডোর?
ইনডোর, এটা ফুল ইনডোর প্লান্ট, এটার বয়স প্রায় 12 বছর।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির এজ হচ্ছে হলো 12 ইয়ার্স, দীর্ঘ 12 বছর এক যুগ। এটার প্রাইস কেমন চাচ্ছেন আপনারা?
এটা আমরা 30,000 টাকা সেল চাচ্ছি।
এটা তাদের আস্কিং প্রাইস হচ্ছে হলো 30,000 টাকা।
এটা 7-8টা বিক্রি করছি
হ্যাঁ, এটার সাথে আরেকটা ছিল না, ওটা বিক্রি করে ফেলছেন।
এটা হলো আপনার 6 তারিখ 7 তারিখ বিক্রি করছি।
আচ্ছা, তো এখানে এই গাছগুলো একটু বলবেন কি, যে এই গাছগুলো একটু বলেন। আমরা যে এগুলো জলপাই না?
এখানে আপনার জলপাই গাছ আছে, এটা হলো জলপাই গাছ, এটা হলো কালো মরিচ, এটা হলো আপনার সবেদা।
হ্যাঁ, আর এটা সবেদা। এই সবেদা গাছগুলো কেমন প্রাইস চাচ্ছেন আপনারা?
সবেদা গাছগুলো আমরা 3000 4000 করে সেল করতেছি, যে হাফ ড্রামে বড় গাছ, আর ছোট গাছগুলো 250 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 250-200 করে বিক্রি করতেছেন না? এখানে তো অনেক ফল গাছ আছে দেখা যায়।
হ্যাঁ, অনেক ফল গাছ আছে বলতে এখানে আবার বট গাছও আছে, কমলা।
এখানে দেখা যাচ্ছে যে দেশীয় ফল এবং বিদেশীয় ফল অনেক আছে। একটু সামনে আসেন, আমাদের একটু এই দামগুলো বলবেন। এখানে যে ফল গাছগুলো আছে, বিশেষ করে এই যে এটা আমড়া গাছ।
জি হ্যাঁ, এটা আমড়া গাছ, এই যে আমড়া গাছ, এটা আপনার চাইনিজ পেয়ারা, এটা হলো আপনার 250 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আপনি বলতে থাকেন, দাম বলতে থাকেন। হ্যাঁ, চাইনিজ পেয়ারা এটা না? 250 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমড়া গাছটা বেচতেছে 250।
আচ্ছা
এদিকে আপনি করম চা পাইলেন 300 টাকা, এই হাইব্রিড থাই ভ্যারাইটিটা লালটা, এটা হলো 300 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
300। আর থাই কটবেল, ওইটা বিক্রি করতেছি আমরা 800 1000 টাকা বড় ছোট ড্রামে।
এটা থাই কদবেল না? হুম, আচ্ছা
আর এই বড় ড্রামে গুলো বিক্রি করতেছি 2000 2200 এরকম।
আচ্ছা
এই যে এখানে পেয়ারা আছে ভালো, তাই 7 150 টাকা পেয়ারা।
আচ্ছা,
এটা পলি পেয়ারা, এটাও বিক্রি করতেছি 150 টাকা। এই যে কমলা আছে, চাইনিজ কমলা,
এটা কি? এটা
এটা হলো দার্জিলিং কমলা, যেটা হ্যাঁ দার্জিলিং কমলা মিষ্টি হয়।
এটা দার্জিলিং কমলা না? আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আমরা দাম চাচ্ছি 1500 টাকা, 1200 টাকা হলে আমরা এরকম সেল করবো।
1500 টাকা না? তো এখন গাছের দাম অনেক কমে গেছে দর্শক।
জি জি, এটাও আপনার চাইনিজ কমলা, হ্যাঁ হ্যাঁ মিষ্টি হয়।
মেলার শেষ প্রান্তে। এটা হলো চাইনিজ কমলা, অনেক বড় গাছ। হ্যাঁ, এইগুলো কেমন চাচ্ছেন দাম?
এগুলো প্যাকেটে বড় গাছ তো অনেকে বড় গাছ চায়, সেজন্য এগুলো 700 800 করে সেল করতেছি।
হ্যাঁ, তো অনেক দাম কমে গেছে ফলের গাছ।
জি
বিশেষ করে এটা তো মালটা না?
জি, এটা হলো ভিয়েতনামি মালটা,
এটা ভিয়েতনাম মালটা। এটা প্রাইস কেমন?
এটা হলো আপনার 800 টাকা।
800 টাকা চাচ্ছেন না?
জি,
তো দর্শক, এরা আস্কিং প্রাইস চাচ্ছে, কিন্তু আরো কমবে। আপনারা আসলে এখান থেকে অনেক দাম কমবে।
এটা হলো লটকন, লটকনের চারা নরসিংদী।
এটা লটকনের চারা না?
জি জি, এটা কলমে লটকন।
এই চারাগুলো কেমন বিক্রি করতেছেন?
এগুলো আমরা 300 350 এরকম সেল করতেছি।
300 350 টাকা।
জি, এটা হলো পিনাট বাটার, এটা হলো পিনাট বাটার ফল, এটা ওই যে বাটার খাই না আমরা, চিজ, ওইটা আছে গাছ, এটা হলো আপনার 500 600 করে সেল করতে।
এই হলুদ ফুল যেটা, এটা কি ফল না ফুল? ও, এটা ফল না? আচ্ছা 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 আচ্ছা, ও ও আচ্ছা,
আর এটা হলো থাই কামরেঙ্গা 12 মাস।
এটা থাই কামরাঙ্গা না? 12 মাসে।
হ্যাঁ, এই যে ফল ধরা আছে গাছে, এই যে গাছে ছোট গাছে অনেক ফল ধরা, মিষ্টি ফল।
দর্শক আপনি দেখতেই পাচ্ছেন এটা হলো থাই কামরাঙ্গা, 12 মাসই এই ফল ধরে।
জি জি, এগুলো আমরা 350 400 করে সেল করতেছি।
তো এগুলো কেমন প্রাইস চাচ্ছেন? 350 400 করে চাচ্ছেন আপনারা প্রাইস। তা এই ফুলটা কি বলবেন যে এই ফুলটা কি?
এটা নাকচাপা, ওই যে আপনাকে বললাম পমিলিয়া নাকচাপা।
ও আচ্ছা আচ্ছা, ওই যে এর আগে যেটা দেখছেন এটা নাকচাপা না?
হ্যাঁ হ্যাঁ
ফুলগুলো অনেক সুন্দর, সাদা ফুল।
জি, সাদা।
এগুলো কেমন বড় গাছগুলো?
বড় গাছগুলো বিক্রি করতেছি এই ছোট তো প্যাকেটে, এগুলো আমরা 300-400 করে সেল করতেছি।
হ্যাঁ,
আর বড় হাফ বস্তার গাছগুলো আমরা 500-600 এরকম সেল।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি পেয়ারা গাছ?
না, এটা হলো সাদা পাই, হ্যাঁ বেরি কাটা পাই, বট গাছেই কইতে হলে ওইগুলো আমরা 700-800 করে সেল করতেছি।
সাদা পাই না? এটা আপনাদের এখানে তো দেশি বিদেশি সব ধরনের ফুল এবং ফল গাছ।
হ্যাঁ আছে, সব আছে। জি
আমাদের এখন আপনাদের ক্যাকটাসের দামগুলো একটু বলেন।
জি আসেন।
প্রথমে হারিফ।
এগুলো আপনার আমরা সেল করতেছি 1400 টাকা করে। তারপরে এটা বিক্রি করতেছি 250 টাকা করে।
ওখানে রাখেন, ওখানে রাখেন, হাতে রাখেন।
জি জি। আর এটা বিক্রি করতেছি 500 টাকা। এই মুন ক্যাকটাস গুলো বিক্রি করতেছি 450 টাকা করে। এবং এখানে আছে সাকুলেন্ট, এই যে সাকুলেন্ট গুলো বিক্রি করতেছি 300 টাকা। এগুলো আবার 250 টাকা করে সেল করতেছি। এই যে এগুলো 200 টাকা, এটাও আপনার 250 টাকা। পরে সেটা আরো আছে, এগুলো হলো 300, এগুলো হলো 300, এটা হলো 250, এটা 200। তারপরে এই যে সাকুলেন্ট, এগুলো হলো আপনার 250 করে সেল করতেছি। এগুলো আবার 200 সাকুলেন্ট, এই এটা আর একটা ভ্যারাইটি, ওটাও সাকুলেন্ট 200। তারপরে যে এখানে আছে পানি ক্যাকটাস, এগুলো 200। তারপরে যে নিচে যেগুলো আছে স্টার ক্যাকটাস গুলো, ওইগুলো 200। তারপরে গোল্ডেন ক্যাকটাসটাও 200। এই একটা আমাদের আবার ওইদিকে,
আমাদের হ্যাঁ ওদিকে ঢুকবো, আপনি এর ভিতরটাকে শেষ করেন। আমাদের এই গাছগুলোর একটু ধারণা দিবেন।
জি
যে এই গাছগুলো, এগুলো কি ইনডোর সব?
এগুলো সব ইনডোর।
আচ্ছা
এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মনিস্ট্রি আছে, শার্টিং আছে, তারপরে ক্যানা আছে, পেতুস আছে, জিজি প্লান আছে, পিস লিলি আছে, মানিক প্লান।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো হলো আপনার 200। আর পলি প্যাকে বেচতেছি 100 টাকা করে, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 100 টাকা পিস না?
আর এগুলো আপনার এক একটা 200, 300, 400,
এগুলো 200 থেকে আপনার 400 টাকা আপনাদের রেঞ্জ, 500 টাকা আছে।
হ্যাঁ 500 টাকা আছে। যে মনিস্ট্রিয়া আছে, পাতা কাটা মনিস্ট্রিয়া, ওই যে বড় পাতাটা সেটা। জি
তারপর এই সাইডের গুলো
এসে যেগুলো একই যে স্নেক প্লান্ট গুলো 500 টবে সেট করা।
স্ন্যাক প্ল্যান না? আচ্ছা,
জি তারপরে এই প্যাকেট গুলো বেচতেছি 300।
একই দাম। আচ্ছা,
এখানে আবার আছে আপনার এই যে
গ্রিনল্যান্ড নার্সারি,
হ্যাঁ, এটা গ্রিনল্যান্ড নার্সারি, সেন্সেভেরিয়া।
সাইনবোর্ডটা নিয়ে নেই।
এটা সেন্সেভেরিয়া বেনি, এটা বাইরেতে আসে, থাইল্যান্ডের থেকে, চায়না থেকে আনা হয় বেনিগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করতেছি 600, 700 এইরকম করে।
আচ্ছা, এটা হলো আকসিন প্লাস আপনাদের, আসলে হয়তো আর একটু কমবে এখানে।
জি জি, আসলে একটু কমবে।
হুম,
এটা রুমের ভিতরে অক্সিজেন দেয়, সেন্সিভিরিয়া স্ন্যাক্স
এটা আপনার রুমের ভিতরে অনেক অক্সিজেন দেয়।
আচ্ছা আচ্ছা
প্লান্ট ডগগুলো দেখো, এদের রুমে অক্সিজেন দেয়।
তারপরে ভিক্টোরিয়াগুলো আছে, ভিক্টোরিয়াগুলো আপনি ওয়াটারপ্রুফ করে রাখতে পারবেন।
আচ্ছা,
এগুলো আপনার 500 করে আমরা সেল করতেছি সবুজটা।
হুম,
এই যে চাইনিজ বট বনসাই আছে।
আপনাদের নার্সারির নামটা বলেন।
আমাদের নার্সারির নাম হলো গ্রিনল্যান্ড নার্সারি, আশুলিয়া, বি বাংলা।
ও আচ্ছা আচ্ছা
এবং আমাদের আরেকটা শাখা আছে দিয়াবাড়ি পূর্বাঞ্চলে, ওইখানে গেলেও আমাদের গাছ পাবেন আমাদের সাথে যোগাযোগ করলে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে।
চাইনিজ নাম্বার আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই, আমি একটা কার্ড নিয়ে যাবো।
জি জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।
জি জি জি।
আপনাদেরকে এতক্ষণ আমরা দেখালাম যে মেলা শেষের দিকে গাছগুলো কি পরিমাণ দাম কমেছে, আপনারা সেগুলো দেখলেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী গাছগুলো এখন আপনারা জাতীয় বৃক্ষমেলা থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। আবারও চলে আসবো আপনাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।